আমি এই আলুটা ভেজে নেব। আলু আর পটল দিয়ে, পটল দিয়ে পটল আর আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি তোমরা খেয়েইছো, খুব সুন্দর লাগে খেতে। আমি আজকের আমার মতন করে করছি, আশা করি তোমাদের ভালো লাগবে আমি যেভাবে করি। চলো আলুটাকে আমি ভালো করে ভেজে নিতে হবে, একটু নুন দিয়ে ভেজে নেব আলুটাকে, লো করে দেব, দিয়ে ভেজে নেব। আলু পটল সুন্দর করে ভেজে নিতে হবে। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার পটলটা নুন আর হলুদ দিয়ে ভালো করে একদম ভেজে নিতে হবে, সুন্দর করে ভেজে নিতে হবে, ভালো করে ভেজে নেবো কিন্তু এটা। দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, পটলও সুন্দর করে নরম করে ভেজে নিয়েছি, সব তুলে নেবো। এবারে চিংড়ি মাছ আমি তুলে বাটিতে রাখছি। দেখো একটু গরম মশলা ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম, আর এই যে হিংটাকে আমি কাপের মধ্যে ভিজিয়ে রেখেছি সেটা দিলাম, দিয়ে দিলাম, এটা পুরোটাই দিয়ে দিলাম হিংটা। দিয়ে একটু নেড়ে চেড়ে, বেশি নয়, নিয়ে হিং দিয়ে বেশি নাড়াচাড়া করলে হিং তিতো হয়ে যাবে, বেশিক্ষণ ধরে নাড়ার দরকার নেই। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনোটা, তিনটে পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের, সেই পেঁয়াজটা দিয়ে বাবারে হবে এরকম অবস্থায় রান্না করছি। চলো পেঁয়াজটা ভাজা হবে, পেঁয়াজটা ভাজা হোক। একটু দিয়েছি আমি জিরে গুঁড়ো দিব, বেশ খানিকটা জিরে গুঁড়ো দিলাম, আর দিয়েই দিলাম। আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী করবেন। আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে মশলাটাকে আমি আর কোনো মশলা অ্যাড করব না, এই দিয়েই আমি আজকে পটলের রসা করছি চিংড়ি মাছ দিয়ে, ভীষণ ভালো লাগবে খেতে। তো চলো ভালো করে মশলাটাকে কষিয়ে নিই আমি সুন্দর করে। এক গাদা মশলা দিলেই যে তার টেস্ট হবে তা নয়, একটু অল্প অল্প মশলাতেও সুন্দর টেস্ট করা যায় রান্নায়। তোমরা করে দেখো এইভাবে, খুব সুন্দর টেস্ট হবে। আর এই যে দুটো পেঁয়াজ আমি দিয়েছি ঝিরঝির করে, এই যে পেঁয়াজটা দিয়ে বা ফোড়ন দিলাম হিং দিয়ে, হিং ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম, সে এত সুন্দর একটা স্মেল হবে না রান্নাটার মধ্যে বন্ধুরা, দারুণ লাগবে খেতে। রুটি দিয়েও ভালো লাগবে, পরোটা দিয়েও ভালো লাগবে, ভাত দিয়ে তো অবশ্যই ভালো লাগবে খেতে। চলো মশলাটাকে আমি কষিয়ে একটু জল দেব, জল দিয়ে কষাবো এটা,
আমার কাজ নেই।
সামান্য একটু জল দেব।
হ্যাঁ, মন্দিরে। না না, ওরা প্রচুর করছে। মন্দিরটা ছিল উনিশশো নয়, উনিশশো নয়, কোনো কিছু নয়। আমার থাকার দরকার হয় না, কোনো কিছু না। ওই যে
ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিই। টমেটোটা নুন দিইনি, নুন দিয়ে দেবো এখনই নুনটা আমি, কারণ নুনটা পটলেও দিয়েছিলাম নুন, আর আলুতেও দিয়েছিলাম ভাজার সময়, সেই অনুপাতে কিন্তু নুনটা অ্যাড করতে লাগবে।
করলাম।
হুম বন্ধুরা,
ভালো করে এইটাই হ্যাঁ বলো। আমি বাড়িতেই আছি, স্নান টান করলাম, এই যাবো। ও আমার বললো এখানে আসার কথা ছিল, ঝাপ করে প্রোগ্রাম ঘুরিয়ে দিল। হ্যাঁ বলো। হ্যাঁ।
আওয়াজ পাচ্ছ জানো এখানে হয়ে গেছে। আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো একদম, তার জন্য গ্যাস অফ করে রাখতে হয়েছে, নাহলে ভিডিওটা আমি করতে পারতাম না। মোটামুটি চার্জে আনলাম, এক্ষুনি আবার চার্জ শেষ হয়ে যাবে, তার জন্য আমি শেষ করে দেবো ভিডিওটা। এই যে দেখো চিংড়ি মাছ মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি একদম, সব মশলা দিয়েই দিয়েছিলাম দেখেছো। তারপরে আলু পটল চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে এর মধ্যে একটু মিষ্টি অ্যাড করেছিলাম, মানে বাতাসা দিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো, কারণ আলু আর পটল কিন্তু সিদ্ধই হয়ে গেছে কষানোতেই, বেশি আমার জল লাগবে না, সামান্য একটু গায়ে মাখা মতন করব রসাটা, একদম শুকনো নয় রসা যেহেতু। চলো চলো এখানেই আমি আজকের ভিডিওটা শেষ করে দেব, কারণ এটা আবার চার্জে বসাতে হবে, তার জন্যই ভিডিওটা এখানেই শেষ করব। আর তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে রেসিপিটা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তার সাথে সাথে অবশ্যই Babiner Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, সময় মতন সব নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আমি কিন্তু খুব একটা রিচ করিনি, দেখতেই পেলে, কিন্তু খেতে খুব টেস্টি হবে। এরকম রান্না বাড়িতে করে খাবে। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই।